প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
এহ, ভাব বের গেছে, ওখান ভালো হয়েছে না?
আরে ওটা দাহাতে এবার ওই
আহ, বেড়া হানা হয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ, বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হই রাখবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ পাইলে খাইয়ে দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যাচ্ছে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুর হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আহ
নিতুরে যে বিয়া হবো ওর জীবনটা বরবাদ করে হবাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, কিছু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতেছস?
আরে আমি তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতে না তাহলে বানিয়ে আর কোন গেলি গা জান দি এক গাই। আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি হেডফোনে।
দেখি না নি গান শুনে হেডফোনে। বরবাদ, বরবাদ, অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন আর তাসুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেই।
ওই জিল্লু, মাল দে।
শৈলা গুলা ও তার মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামে আইছস?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিয়ে হারবার লিগা বাইতে কামে আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরবা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়ে হইতো না, ওটা হাঙ্গা হইব।
ওই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা, কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু, আইনি ওরা মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস। আহ!
বাবা, তুমি যতই যাই বলো, আমি তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না, কারণ আমি রাতুলকে ভালোবাসি। আর এরপরও যদি তুমি জোর করো, তাহলে ওই যে রাতুল কলে আছে, আমি ওর সাথে ভেগে যাব। আরে মা, তুই আমার কথাটা শোন, আর পোলার ছবিটা একবার দেখ। না বাবা, আমি কারো ছবি দেখতে চাই না, কারণ আমি রাতুলকে মন থেকে ভালোবাসি। এইটা অন্তত শোন, পোলা কি করে? কি করে? পোলা বিরাট বড় তরমুজ ব্যবসায়ী। ওই কিরে ওই কিরে মধু মধু বইলা তরমুজ বেচে। হ্যালো রাতুল, আমার বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, আমি আমার বাবাকে কষ্ট দিতে পারবো না। বেকআপ, আমি রাজি।